ভালোবাসা করতে হবে।
ভালোবাসার মন্দিরে
হরি বল হরি বল।
হারি দিতে হলে আগে ভালোবাসা করতে হবে।
ভালোবাসার মন্দিরে যেতে হলে আগে ভালোবাসা করতে হবে।
ওই না ভালোবাসা, ওই না ভালোবাসা, মন্দিরে যেতে হলে আগে ভালোবাসা করিতে হবে রে।
হরি বল। আগে ভালোবাসা করতে হবে। কোন ভালোবাসা? মাটির উপর ইট সিমেন্ট বালি দিয়ে যে বাসা তৈরি করা হয় ওই বাসা? বললেন না।
তাই তো।
কোন বাসা? এই হৃদয় বাসাটাকে ভালো করতে হবে। আমাদের এই হৃদয় বাসাটাকে নানা রকম দূর বাসনা আমাদেরকে এমনভাবে চেপে ধরেছে যে আমাদের এই বাসাটা ভালোই হচ্ছে না। এই বাসাটা একমাত্র ভালো হতে পারে যদি এই ভক্তের সঙ্গ করা যায়, এই ভক্তের চরণ ধুলি গায়ে মাখা যায়।
হরি হরি হরি।
আর এই ভক্তের কৃপার বাতাস যদি একবার আমার গায়ে লাগে তবে আমার নষ্ট বাসা ভালো হবে।
আমার নষ্ট বাসা আরে ভালো হবে।
ভক্তের কৃপার বাতাস আমার গায়ে লাগিলে আমার নষ্ট বাসা ভালো হবে।
ভক্তের কৃপার বাসা,
হরি বল হরি বল।
ভক্তের কৃপা বাতাস গায়ে লাগিলে নষ্ট বাসা ভালো হইবে।
ভক্তের কৃপার মাতা, কৃপার মাতা
হরি বল, হরি বল,
আমাদের গায়ে লাগিনি, সেদিন আমার নষ্ট বাসা আরে ভালো হবে।
হরি বল। তাহলে তার নষ্ট বাসা ভালো হবে। আর এই ভালোবাসার আরেকটি অর্থ হচ্ছে ভালো প্রেম, প্রীতি বা কোনো সম্বোধন। তাই বললেন আগে ভালোবাসা করতে হবে,
ভালোবাসা করিতে হবে।
সর্বস্ব তারে সঁপে দিয়ে আগে ভালোবাসা করতে হবে।
সর্বস্ব তারে সঁপে আগে ভালোবাসা করতে হবে।
ওগো রাধে তোমার হলাম বলে আগে ভালোবাসা করতে হবে।
ওরে রাধে তোমার,
হরি বল, হরি বল।
রাধে তোমার হলাম বলে আগে ভালোবাসা করিতে হবে।
তাই রায়ের মন্দিরে যেতে হলে আগে ভালোবাসা করতে হবে। ভালোবাসা না হলে আমাদের রায়ের মন্দিরে যাওয়া যায় না।
রাধে রাধে।
এবার শ্যামলা বিমলা গিয়ে দেখছি, দেখি সুবদনী উঠিলায় মনি, মিলিলা গলায় ধরি।
হরি দেখি সুবদনী উঠিলায় মনি, মিলিলা গলায় ধরি।
গলে ধরি রায় বলি গেল,
বলে ধরি রায় বলে গেল,
যেন পরাণের বান্ধব পেল, গলে ধরি বলি গেল।
হরাই যেন প্রাণের বান্ধব পেল, গলি ধরে গলি গেল।
হরি বল, হরি বল, হরি বল। কি বললেন? দেখি সুবদনী উঠিলা মনি, মিলিলা গলায় দড়ি। বললেন সুবদনী। তখন শ্যামলা বিমলা বলছে, হ্যাঁ রে রাধে, তুই আমাদের সুবদনী কেন বলিস বল? তখন রাধে বলছে, বারে তোকে সুবদনী বলবো না, যে বদনে সদা সর্বক্ষণ কৃষ্ণ নাম করে, কৃষ্ণ নাম ছাড়া আর কথা বলে না, যে বদনে দেখলেই কৃষ্ণ স্মরণ হয়,
হরি হরি
যে বদনে দেখলে কৃষ্ণ স্মরণ হয়, সেই বদনই তো জগতে সুবদন রে।
হরি
দেখবে দেখবেন এই জগতে সবার বদনে দেখলে কিন্তু কৃষ্ণ স্মরণ হয়।
হরি।
পথে যখন কোনো সাধুগুরু বৈষ্ণবের সঙ্গে দেখা হয়, তাদের বদনে হরে কৃষ্ণ জয় রাধে হরিবোল ধ্বনি শুনেই এই হৃদয়ে কৃষ্ণ স্মরণ হয়।
হরিবল।
এখন আমরা তা করি না। আমরা সকলেই তো ফোনে কথা বলি, সবার প্রথমেই বলি হ্যালো।
কারোর সাথে দেখা হলে বলি হাই বা আরো কত সম্বোধন, এগুলো বললে কি হৃদয়ে কোনো কৃষ্ণ স্মরণ হবে? হবে না। ধরুন আপনার কারোর সাথে ঝগড়া হয়েছে, রাস্তা দিয়ে যাচ্ছেন, ঝগড়ার পরে এরপরে আপনার কোনো সাধুর সাথে দেখা হলো, দেখা হওয়ার পর সে সাধু বলল হরে কৃষ্ণ জয় নিতাই জয় রাধে। তার বদনে এই জয় রাধে শোনার পর কিন্তু আপনার হৃদয়ে কিঞ্চিত পরিমাণ হলেও গোবিন্দের স্মরণ হবে।
হরিবল।
তাই আপনার আগে যে রাগটা ছিল সে রাগটা কিন্তু তার উপর পড়বে না। তাই বললেন এই জগতে সবার বদনে দেখলে গোবিন্দ স্মরণ হয় না, আর তোরা হলি আমার গোবিন্দের পূজারী, তোরা সব সময় গোবিন্দের স্মরণ করে থাকিস, তোরাই তো সুবদনী।
রাধে রাধে।
তাই আরো কি বললেন, কত না যতনে রতন আসনে বসায় আদর করি রে, বসায় আদর করি।
আর কত না যতনে রতন শুনে বসালয় আদর করি রে, বসালয় আদর করি।
ওদের কত না যতনি রতন আসনে আজ বসালো আদর করি রে, বসালো আদর করি।
বড় যতন করে বসাইল,
যতন করি বসাইল।
রাই যেন বান্ধব পেল, যতন করে বসাইল।
হরে যেন প্রাণে হরে বন্ধু পেল, বড় যতন করি বসাইল।
হরি বল। কি বললেন? কত না যতনে রতন আসনে বসায় আদর করি। তখনই বলছে, সখী তোদের তো আমি এই রতনের মাঝে সিংহাসনে বসতে দেব।